শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স টানা 5 দিনের পতন। গত কার্যদিবসে 49.34 পয়েন্ট বা 0.86% হারিয়ে 5679 পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেন ছিল 679 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 0.58% বেশি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো তথ্য অনুযায়ী ভোক্তা মূল্য সূচক 10.49% সহ আগস্টে মূল্যস্ফীতি কিছুটা হ্রাস পেয়েছে, কিন্তু 10 শতাংশের উপরেই রয়েছে। জুলাইয়ের অস্থিতিশীলতার পর কিছুটা শান্ত রাজনৈতিক প্রেক্ষাপট লক্ষ্য করা যাচ্ছে, সেই সাথে খাদ্য মালবাহী ট্রাকে চাঁদাবাজি কমায় খাদ্য মূল্যস্ফীতি কিছুটা কমেছে। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের মতে, বাংলাদেশ প্রতি বছর 12.74% পণ্য ও পরিষেবা রপ্তানি বাড়িয়ে 2024-25 অর্থবছরে 57.5 বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত করার পরিকল্পনা করছে। পণ্য রপ্তানি 12.35% বেড়ে 50 বিলিয়ন ডলার হবে বলে আশা করা হচ্ছে, যেখানে পরিষেবা রপ্তানি 15.38% বৃদ্ধি পেয়ে 7.5 বিলিয়ন ডলার হবে বলে আশা করা হচ্ছে। প্রধান সূচক ঢাকা স্টক এক্সচেঞ্জ রবিবার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এই পতনের পেছনে রয়েছে বেশিরভাগ তালিকাভুক্ত লেয়ারগুলোর দর হ্রাস, যার ফলে টানা পঞ্চম কার্যদিবসে সূচক লোকসান হয়েছে। শুরুটা ইতিবাচক হলেও টানা পতনের মুখে প্রধান সূচক, যার জন্য দায়ী নীতিগত হার বৃদ্ধি এবং মুদ্রা বাজারে তারল্য সংকটের মধ্যে ব্লু চিপ স্টকগুলির সংশোধন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্পষ্ট করে বলেছেন যে কেন্দ্রীয় ব্যাংকের আদেশে কোনো ব্যবসায়িক ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়নি। আমানতকারীদের আস্থা বাড়ানোর জন্য জমাকৃত অর্থের বীমা সীমা 1 লাখ টাকা থেকে 2 লাখ টাকায় উন্নীত করা হয়েছে। এর ফলে এটি নিশ্চিত হয় যে 94.60% আমানতকারী তাদের অর্থ ফেরত পাবেন যদি কোনো ব্যাংক অবলুপ্ত হয়। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।